Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে ভিডিওটা পুরো দেখো, সবার ভালো লাগবে। তো আজকের চড়কের ঝাঁপ উৎসব, আমরা কজন ঝাঁপ দেখতে যাব। তো ঝাঁপ যেতে যেতে রাস্তায় দেখা হচ্ছে, চলো। তো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আমরা দুই তিনজন মিলে যাচ্ছি এই রাস্তা দিয়ে। রাস্তাটা দেখো গাইস, শুধু এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, সাইকেল চালিয়ে যাচ্ছি। চারিদিকে সবুজে অরণ্য, ধান হয়ে গেছে, ধান কাটার সময় চলে এসছে। তো ব্লগটা একটু দেরি হয়েছে আমাদের লেট দিতে। হ্যালো গাইজ, এই কজন আমরা ঝাঁপ দেখতে যাচ্ছি। ঝাঁপ ঝাঁপ হচ্ছে আজকের ওখানে, চড়কের ঝাঁপ উৎসব। চলো, যেতে যেতে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, এবার আমরা লং রাস্তায় হাইওয়েতে উঠে গেছি, হাইওয়ে যাচ্ছি। চারিপাশে দেখো শুধু ঘন অরণ্য, ধান চাষ। তো আমাদের গাইস এইদিকে প্রচুর ধান চাষ হয়। এই কাকা আসছে পিছনে, বলছে যে দাঁড়া আমরাও যাবো সবাই একসাথে। কই ঠিক আছে আসো। দেখো ধান কাটার সময় হয়ে গেছে, চারিদিকে ধান পাকা হয়ে গেছে। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে, সবাই ঝাঁপ দেখতে যাচ্ছে চড়কের। তো চড়কের একটা বিশাল মহা উৎসব হয় ঝাঁপ, সেই ঝাঁপ দেখতে আমরা যাচ্ছি, পনিক ঝাঁপ যাকে বলে পনিক ঝাঁপ। তো পনিক ঝাঁপ দেখতে আমরা যাচ্ছি। তো এই দেখো গাইস, মেলায় পৌঁছে গেছি ডাইরেক্টলি। মেলায় প্রচুর লোক হয়েছে, সন্ন্যাসীরা এদিক ওদিক ঘোরাফেরা করছে। ওই যে চড়কের ঝাঁপ উৎসব হচ্ছে। তো আমরা সাইকেল কোথায় রাখবো খুঁজে পাচ্ছি না। ও যে কাকাকে বলছি যে সাইকেলটা কোথায় রাখবো কাকা একটু দেখিয়ে দাও। দেখিয়ে দিল। সাইকেলটা আমরা রেখেছি, রেখে এই মেলার মধ্যে ঢুকে গেছি। ঢুকে গিয়ে দেখো গাইস, মন্দিরটা শুধু শিব মন্দিরটা খুব ভালো সুন্দর করেছে। এই জায়গাটার নাম হচ্ছে নরেন্দ্রপুর চড়ক মেলা, খুব বিখ্যাত একটি মেলা হয় এখানে। তো দেখো গাইস, চারিদিকে কত দোকানপাট বসেছে, চারিদিকে আমরা যাচ্ছি ঝাঁপ দেখব। এই দেখো গাইস, সব দিকে কত লোকজন, মেলা হচ্ছে। এই দেখো, তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি ঝাঁপ দেখার জন্য। বন্ধুরা দেখো, ওই যে ঝাঁপ, ঝাঁপে কীরকম পনিক ঝাঁপ পড়ছে সন্ন্যাসীরা। তো প্রতি বছর এরকমই আমাদের ঝাঁপ অনুষ্ঠিত হয়। দেখো গাইস, সন্ন্যাসীরা কেমন ঝাঁপ দিচ্ছে, পনিক ঝাঁপ। তো প্রচুর প্রচুর লোক হয়ে গেছে, এই যে পনিক নিয়ে যাচ্ছে। ওই দেখো গাইস, ওই উপর থেকে নিচে পড়বে পনিকের উপর থেকে। তো গাইস, এই যে ঝাঁপ হচ্ছে দেখো, আমাদের প্রচুর লোক হয়ে গেছে মেলায়, প্রচুর লোক। এই দেখো সন্ন্যাসীরা সবাই মানে গাছের মধ্যে উঠে গেছে, ঝাঁপের মধ্যে। নিচে সবাই সন্ন্যাসীরা, সব সন্ন্যাসী পনিক ধরে রেখেছে। ওখান থেকে যে মেন সন্ন্যাসী সবাইকে ছাড়বে ঝাঁপে পড়ার জন্য পনিকে। মেন সন্ন্যাসী যে আছে, ওই যে বয়স্ক করে লোকটা সাদা গেঞ্জি পরে আছে। আর দেখো গাইস, প্রচুর প্রচুর লোক এসেছে, দূর দূরান্ত থেকে লোক এসেছে এই ঝাঁপ দেখার জন্য।
তো শিব পুজোর একটা বিশেষ আকর্ষণ হলো এই পনিক ঝাঁপ। এই পনিক ঝাঁপ দেখার জন্য লোক অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে, আমরাও এসেছি। তো সবাই দেখো, খুবই ভালো লাগবে ঝাঁপ অনুষ্ঠানটি, সবার ভালো লাগবে। দেখো গাইস, পনিক নিয়ে যাচ্ছে ওই সন্ন্যাসীটা। তো গাইস দেখো, প্রচুর প্রচুর লোক হয়েছে আর আমরাও দাঁড়িয়ে আছি। সবাই উলুধ্বনি দিচ্ছে শিবের নামে। হচ্ছে গিয়ে শিবের একটা হচ্ছে একটা ইয়ে আছে, ভার্সান কবিতা আছে, ওইটো সবাই নিয়ে পালন করছে হর হর মহাদেব। সো সবাই একটি কমেন্ট করে যাও যে হর হর মহাদেব। তো শিব অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠান দেখার জন্য আমরা একটি বছর আগ্রহ করে থাকি এই অনুষ্ঠানটি দেখার জন্য। নরেন্দ্রপুর চড়ক মেলা বিশেষ আকর্ষণ হচ্ছে পনিক ঝাঁপ। পনিক ঝাঁপ দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে, সবার ভালো লাগবে। তো দেখো গাইজ, ওই যে পনিক নিয়ে পড়বে মেন সন্ন্যাসী যে আছে। তো গাইজ বন্ধুরা সবাই দেখো, ওই যে সন্ন্যাসী প্রথমে গলার মালাটি খুলে দিয়ে পনিকের উপরে দিয়ে দেবে, শিব ঠাকুরকে প্রণাম করে তো ঝাঁপ দেবে পনিকের উপর। সবাই মানসিক রাখে, যারা যারা ঝাঁপ দেবে পনিকের উপর। প্রত্যেক সন্ন্যাসী প্রতি বছর যাদের মানসিক থাকে তারা এই পনিক ঝাঁপে, আর যাদের মানসিক নাও থাকে, হর হর মহাদেবকে ভালোবাসে, তারাই ঝাঁপ দেবে। দেখো গাই ঝাঁপটা দিচ্ছে, ওই ঝাঁপ দিল। সবাই দুধ ছিটছে, মেন আকর্ষণ এইটাই পনিক ঝাঁপ। দুধে সবাই দুধ গায়ে ঢালছে যাতে সন্ন্যাসীদের কোনো ক্ষতি হয় না।